ওয়াকফের ওপরে যে ডাক দেওয়া হচ্ছে, এ নফসে ইসলামের ডাক, এখানে কাউরির ব্যক্তিগত ডাক নাই, নফসে ইসলামের ডাক। এই ডাকে সকলকে একবার যারা পড়বে 50 বছরের এমন ইবাদত, যাদের 5 সারাদিন রোজা এবং জিক্রে ইলাহি, সারা রাত নামাজ এবং জিক্রে ইলাহি, এই রকম করে 50টা বছর আল্লাহর ইবাদত করলে যে নেকি হবে, একবার ওযুর পরে সূরা কদর পড়লে সেই নেকি আমল নামায় লিখে লিখে দেওয়া হবে। দুইবার যারা পড়বে, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহকে যে সওয়াব আতা করা হয়েছে, সেই সওয়াব তাকে আতা করে দেওয়া হবে। তিনবার যারা পড়বে জান্নাত না দেখে মরবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। দেখেন, এই যে আমাদের চাল্লিশা হয়, চাল্লিশার সময় আমাদের কি করে, বক্তব্য শেষ করে দিই, এটা মনে পড়ে গেল তাই বলছি। কি করে আমাদের কলায় পড়ে তো ওনাদের আত্মীয় আছেন, ওনারা নিয়ে গেছিলেন আমাকে।
যে কুল
তো মসজিদে পড়া হচ্ছে।